ঠান্ডায় যখন লোহাটা ঠান্ডা হয়ে যায়, পিঞ্জিরার লোহাটা, তখন আস্তে আস্তে এই ঠান্ডা কবুতরের পায়ে চলে আসে। আর কবুতরের পা থেকে আস্তে আস্তে শরীর অবধি, শরীর থেকে মাথা অবধি, সমস্ত শরীর আস্তে আস্তে ঠান্ডা কাবু করে ফেলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো আছে প্রত্যেকের প্রিয় কবুতর। ভিউয়ার্স, গত দুটি ভিডিও শীত এর সাথে কবুতরের স্বাস্থ্যকে মানানসই করার জন্য শীতের পরিচর্যা সম্পর্কে, শীতের সময় কবুতরকে একটা পরিবেশ করে দেওয়ার দুটি ভিডিও আপনাদের সামনে আপলোড করেছি। আজকে 3 নাম্বার ভিডিও, এটাও শীত নিয়ে। তাই 3 নাম্বার ভিডিওতে বলতে চাই, যারা দুটা ভিডিও দেখেছেন তারা তো দেখেছেন, অনেক কিছু জেনেছেন। আর যারা বিগত দিনের দুটা ভিডিও দেখেন নাই তাদেরকে বলবো Rabbani Pigeons YouTube চ্যানেলে ঢুকে বিগত দুটা ভিডিও ঠান্ডাজনিত সমস্যার ভিডিও দেখে আসবেন। আমরা তৃতীয় পর্ব আজকে শুরু করতে যাচ্ছি, কবুতরের স্বাস্থ্য, কবুতরের হেলথ ঠিক রাখার জন্য এবং কবুতর ঠান্ডায় যেন বিভিন্ন রোগ আক্রান্ত না হয়ে মৃত্যুবরণ না করে, সেজন্য আমাদের কী করা প্রয়োজন। বিগত ভিডিওতে বলেছি আপনার রুম হিটারের কথা, যে হিটারটা সহজেই স্বল্প জায়গায় স্বল্প টাকায় স্থাপন করা যায় এবং স্বল্প বিল, এটাও বলে দিয়েছি। পাশাপাশি বলে দিয়েছি উষ্ণ গরম পানি, কুসুম গরম পানি এবং কোন সময়টাতে আপনারা আরেকটু গরম পানি ব্যবহার করবেন, তার প্রক্রিয়া, সিস্টেম A to Z আপনাদের সাথে বর্ণনা করেছি। আজকে বলতে চাই, আপনারা জানেন যে আমরা প্রত্যেকেই লোহার কাঁচা ব্যবহার করি, বাঁশের কাঁচা এবং কাঠের কাঁচা। কাঠের কাঁচা ব্যবহার করি না বললেই চলে। যারা আমরা রুমের ভিতর কবুতর চাষ করি, কবুতর পুষি, মোটামুটি আমরা বেশিরভাগ মানুষরাই এখন লোহার কাঁচা ব্যবহার করি, আর কাঠের কাঁচা ব্যবহার করি না বললেই চলে, এবং বাঁশের কাঁচা খুব কমই দেখি। আর গ্রামাঞ্চলে যারা বাহিরে কবুতর পুষেন তাদের বিষয়টা একেবারেই ভিন্ন। আজকে বলতে চাই, যারা লোহার কাঁচায় কবুতর পুষেন, আপনার কবুতরকে যদি আপনি রুম হিটারও দেন, আপনার কবুতরকে যদি আপনি কুসুম গরম পানিও দেন, তারপরেও তৃতীয় আরও একটা প্রোটেকশন আপনার আমার দেওয়া প্রয়োজন। সেটি হচ্ছে কবুতরের পিঞ্জিরাতে কাঠের তক্তা বা কাঠের পাদানি বা কাঠ জাতীয় কোনো কিছু ব্যবহার করেন, যেটাতে আপনার কবুতর দাঁড়িয়ে, কবুতর বাচ্চা বসে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং ঠান্ডা কবুতরের পার ভিতর দিয়ে প্রবেশ করে মস্তিষ্ক পর্যন্ত না পৌঁছায়। ঠান্ডায় যখন লোহাটা ঠান্ডা হয়ে যায়, পিঞ্জিরার লোহাটা, তখন আস্তে আস্তে এই ঠান্ডা কবুতরের পায়ে চলে আসে। আর কবুতরের পা থেকে আস্তে আস্তে শরীর অবধি, শরীর থেকে মাথা অবধি সমস্ত শরীর আস্তে আস্তে ঠান্ডায় কাবু করে ফেলবে। এই ঠান্ডার হাত থেকে বাঁচাতে অবশ্যই আপনাকে আমাকে কাঠের টুকরা ব্যবহার করতে হবে। বিগত দিনগুলাতেও এরকম ভিডিও আপনাদের সামনে আমি আপলোড করে দিয়েছি। যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেন নাই তাদের জন্য নতুন করে আবারও বলে দিচ্ছি। আপনি দেখবেন যে একটা সময় আসবে যখন আপনার বাচ্চার যে পাতিল থাকে, পাতিল থেকে একটা সময় আসবে অটোমেটিক বাচ্চা নেমে যাবে। এই শীতের সময় যদি নেমে যায় বাচ্চা, যখন নামবে তখন কাঠের টুকরা পেলেই, কাঠের তক্তা পেলেই তারা এটার উপরই বসবে। আর যদি এরকম কিছু না পায় তাহলে পিঞ্জিরার তলায় তারা বসবে এবং এই সময়টাতে আস্তে আস্তে পিঞ্জিরা ঠান্ডা ঠান্ডা লেগে আপনার কবুতর শুকিয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এমনও হতে পারে জরাকীর্ণ হয়ে না ফেরার দেশও চলে যেতে পারে, কবুতরের বুক শুকিয়ে যাবে। এই সমস্ত কিছু সমস্যা থেকে কবুতরকে সুস্থ রাখতে, কবুতরের লফটকে একটা সুনির্দিষ্ট সিস্টেমে পরিচালিত করতে আমরা অবশ্যই এই সময়টাতে আমরা এই কাঠের টুকরার ব্যবহারটা অপরিহার্য। তাই যারা আমরা রিয়েল ফ্যান্সিয়ার, যারা আমরা সত্যিকারেরই একজন কবুতর ফ্যান্সিয়ার হতে চাই, ভবিষ্যতে কবুতর দিয়ে আমরা অনেক কিছু করতে চাই এবং কবুতর দিয়ে এগিয়ে যেতে চাই, তারা অবশ্যই এই টিপসগুলা ফলো করতেই হবে। হয়তোবা আপনি এভাবে না করেন, এভাবে করেন, এভাবে না করেন, এভাবে করেন, এভাবে না করেন, সেভাবে করেন, কিন্তু আপনাকে করতেই হবে। আপনার কবুতরকে সুস্থ রাখতে গেলে, আপনার কবুতরকে নিয়ে এগিয়ে যেতে গেলে, আপনার কবুতর নিয়ে ভালো কিছু করতে গেলে এই জিনিসগুলোর কোনো বিকল্প নেই। বিগত দুটা ভিডিও আর আজকের একটা ভিডিও, এই তিনটা ভিডিও মোটামুটি আপনারা যে টিপস নিয়ে আপনাকে বলেছি, খুবই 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 গুরুত্বপূর্ণ তিনটা টিপস আপনারা অবশ্যই আপনাদের লফটে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। শীত সম্পর্কিত আরও দু তিনটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই এগুলা ফলো করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে করে ভবিষ্যতে যে সমস্ত ভিডিও আপলোড হবে আপনাদের মোবাইলে যাতে নোটিফিকেশন পৌঁছে যায়, সেজন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। Rabbani Pigeons YouTube channel থেকে আবারও আপনাদের সাথে দেখা হবে। আমি আরিফ রব্বানী। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসসালামু আলাইকুম।